এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আর কোনো জিনিস পড়ে নেই তো?
দিদি, আমরা সত্যিই চলে যাচ্ছি। আচ্ছা, আর কিছুদিন থাকা যায় না?
না, একদমই না। এতদিন আমি যা স্ট্রাগল করেছি সে তো নয় ঠিক আছে, কিন্তু আমার জন্য তোমাদের কি না কি সহ্য করতে হচ্ছে। ব্যাস, আর নয়। এবার আমি বুঝতে পেরেছি যে এই শহরটা আমাদের মতো লোকেদের জন্য নয়। আমরা আমাদের সিমলাতেই খুশি থাকব।
দিদি, আরেকবার ভেবে দেখো না।
আপনি আপনি এখানে কি করছেন?
আমি কি ভিতরে আসতে পারি? ওপস, সরি, আমি তো ভিতরে এসেই গেছি। এগুলো কি? কি করছো তুমি?
প্যাকিং, কোথাও যাওয়ার জন্য রেডি হচ্ছি।
হোয়াট, তুমি চলে যাচ্ছ? হ্যাঁ, তুমি ঠিক ভালোই ভেবেছ। তুমি এখানে থাকার যোগ্যই নও। তুমি কি দাঁড়িয়ে থাকবে নাকি সাহায্য করবে?
Yes sir.
যাও গিয়ে হেল্প করো, এখান থেকে যাওয়ার সময় হয়ে গেছে। এত ছোট ফ্ল্যাটে তুমি কি করে থাকবে? তোমার বড় কোনো বাড়িতে শিফট হওয়া উচিত।
এসব এসব কি বলছেন আপনি?
দেখো আরোহী, আমি তোমার জন্য একটা বড় অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করছি, that's all.
ও, এবার আপনি আমাদের বড় অ্যাপার্টমেন্ট দেবেন? আমি কি জানতে পারি যে করণ সিং, যে অন্যদের শিল্প, অন্যদের গান চুরি করে, সে হঠাৎ করে আজ এক একাকী সহায়হীন মেয়েকে অ্যাপার্টমেন্ট দিতে নিজে হেঁটে কেন এখানে এসেছেন?
কতটা নোংরা আর বাজে কাজ আমি তোমার সঙ্গে করেছিলাম। আমার এটা করা একদমই ঠিক হয়নি। তুমি জানো আরোহী, তোমার রাগ দেখে আমার খুব ভালো লেগেছে, কারণ তোমার রাগের যথেষ্ট কারণ ছিল, একদম ঠিক। কিন্তু এখন থেকে তোমাকে আমি রাগ আর নালিশ করার সুযোগই দেব না, কারণ তুমি আমার ভিতরের মানুষটাকে জাগিয়ে দিয়েছো আরোহী। তুমি আমাকে এটা রিয়েলাইজ করিয়েছো যে আমি কতটা ভুল ছিলাম। একটা নিষ্পাপ মেয়ে তার মন প্রাণ দিয়ে একটা গান গাইল, আর সেই গানটাকে আমি চুরি করে নিলাম। কি বাজে কাজ করেছি আমি আরোহী। আমি খুবই নোংরা আর জঘন্য একটা লোক, কিন্তু আরোহী, পৃথিবীর জঘন্য কোনো মানুষও একসময় বদলে যেতে পারে। তার মধ্যে ভালোবাসা চলে আসে, সততা চলে আসে। আমার মধ্যেও সততা চলে এসেছে, আর সেটার কারণ তুমি।
না মানে আমি বলতে চাইছি যে আরোহী, তুমি আমাকে শুদ্ধ করে দিয়েছো আর আমাকে এটা রিয়েলাইজ করিয়েছো যে আমার কারো গানই চুরি করা উচিত নয়, না হলে ভগবান তাকে খুব বড় শাস্তি দেয়, যেমনটা আমি পাচ্ছি। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি শুধু এটাই চাই যে তুমি আমার কোম্পানি জয়েন করো আর তুমি মিউজিক ওয়ার্ল্ডে খুব নামি স্টার হও তুমি।
ব্যাস, অনেক হয়েছে। নিজের এই নাটক বন্ধ করুন মিস্টার করণ সিং। আপনি যা আমার সাথে করেছেন তারপরে আমি কোনোভাবেই আপনার সঙ্গে কাজ কখনো করব না। তবে এটা বলুন তো মিস্টার করণ সিং, যে আপনি আমার কাছে কোন সেলফিশ ইন্টারেস্টে এসেছেন?
পঁচিশ কোটি। আরে কন্ট্রোল কর নিজেকে, কন্ট্রোল কর। এই মেয়েটা পঁচিশ কোটির সিন্দুক খুলে দিতে পারে। আরোহী, আমি মানছি আমি যা কিছু তোমার সঙ্গে করেছি তারপরে তোমার আমাকে বিশ্বাস করাটা খুবই খুবই কঠিন, কিন্তু তুমি একদমই ঠিক বলছো। আমি এখানে তোমার কাছে একটা সেলফিশ ইন্টারেস্ট নিয়ে এসেছি, আর সেই সেলফিশ ইন্টারেস্ট হলো আমার কোম্পানির জন্য একটা ভালো সিঙ্গার খোঁজা। এমন একজন সিঙ্গার যে আমার সঙ্গে গান গাইলে দারুণ হবে। দেখো আরোহী, তুমি যদি তাতেও রাজি না হও তাহলে আমি এটাই বলতে চাইব যে আমিও একজন মানুষ, আমারও ভুল হতে পারে। আমি একজন নামী সিঙ্গার, তাও সবার এটা মনে হয় যে আমি সবসময় ঠিক, কিন্তু আমি তোমার সামনে হাত জোড় করে রিকোয়েস্ট করছি যে প্লিজ আমাকে প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ দাও। প্লিজ আরোহী, প্লিজ আমাকে প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ তুমি দাও, প্লিজ প্লিজ। সরস্বতী মায়ের দিব্যি দিয়ে বলছি, তোমাকে তোমার ডিউ ক্রেডিট আমি দেব। আর আরোহী, যা কিছু হয়েছে সব তুমি ভুলে যাও, আমরা নতুন করে শুরু করব। দেখো, তুমি একজন শিল্পী হয়ে আরেকজন শিল্পীর অনুরোধ শোনো। দেখো, আমি অনেকক্ষণ ধরে তোমার সামনে হাত জোর করে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ হয়ে গেছে। দেখো, ইনিও হ্যাঁ বললেন।
ঠিক আছে।
বা দেখলে তুমি, একজন শিল্পী আরেকজন শিল্পীর মন বুঝতে পারে। Very good. দেখো, বাকি সবকিছু আমার ম্যানেজার বলে দেবে। He will call you.
হ্যাঁ, তুমি কে? বোন হও I guess.
হ্যাঁ, সুর।
বাহ, তোমরা দুজনে এখানে এসেছো,
না, আমরা তিনজন, অন্তরাও এসেছে, কিন্তু পরীক্ষা দিতে গেছে।
খুব ভালো। তুমি, তোমার বোন আর আমি, I mean আমরা সবাই মিলে যদি একসঙ্গে কাজ করি তাহলে খুব ভালো হবে। গুড। তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো? আরে ভাই, এটা কারো বাড়ি, কোনো প্রাইভেসি আছে তো? চলো এখান থেকে, প্লিজ কাম। হ্যাঁ, অবশ্যই এসো। You also. Bye bye.
Congrats দিদি।
হ্যালো হ্যালো,
হ্যালো
কে?
বাবা,
আরোহী?
বাবা তুমি?
হ্যাঁ মা,
বাবা আমি তোমাকে কি করে বলবো?
বল মা।
বাবা আমার
আরোহী?
কোত্থেকে শুরু করব, কি বলি? বাবা ওই মিউজিক ডিরেক্টর আছে না, করণ সিং, উনি?
হ্যাঁ, উনি তোকে সিলেক্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ বাবা,
আচ্ছা,
দারুণ ব্যাপার না? আমি কি বলবো তোমাকে, আমার তো মাটিতে পা থাকছে না। বাবা আমি নিজের এক্সাইটমেন্টে তোমাকে জিজ্ঞেস করতেই ভুলে গেছি, তোমার তোমার শরীর কেমন আছে বাবা?
আমি আমি ভালো আছি মা।
বাবা শুধু তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে ওঠো।
হ্যাঁ, এখন তুই বল মা, তোর দুই বোন কেমন আছে?
ওরা সবাই খুব ভালো আছে। অন্তরা এক্সামের জন্য সিমলা ফিরে গেছে, আর সুর আমার সঙ্গেই আছে, একদম ঠিক আছে, তুমি চিন্তা করো না।
ও ম্যাডাম,
দাদা কি প্রবলেম হয়েছে?
ম্যাডাম প্রবলেম আমার নয়, প্রবলেম আপনার হবে। ওই দেখুন বিল।
বাবা, আমাকে এক্ষুনি যেতে হবে, আমি তোমাকে পরে কল করছি ফ্রি হয়ে।
হ্যাঁ মা, ঠিক আছে মা, নিজের খেয়াল রাখিস মা।
রাখছি বাবা,
আরে বেরোন, আজকালকার মেয়েরা না একবার ফোনে কথা শুরু হলে থামতেই চায় না।
আসছি।
দিদি কোথায় চলে গেছিলে তুমি?
বাবাকে কল করতে গেছিলাম। যখন আমি বাবাকে বললাম যে আমি করণ সিং এর কাছে গান গাওয়ার সুযোগ পেয়েছি, তখন বাবা কত খুশি হয়েছিল। আর বাবার সাথে কথা বলে তো আমার আনন্দও দ্বিগুণ হয়ে গেছে।
ভালো হয়েছে, এখন শুধু তাড়াতাড়ি তুমি জয়েন করে ফেলো।
সেটাও হয়ে যাবে। আমার হাতে থাকলে তো আমি তোর জন্য, অন্তরা, পূর্বী, বাবা, তোদের সবার জন্য পৃথিবীর সব খুশি নিয়ে আসতাম। ব্যাস, আর কিছুদিনের অপেক্ষা সুর। একবার আমি স্যালারি পেতে শুরু করি, তারপর দেখিস তোর বলার আগেই জিনিস হাজির করব। আর আর এটাও।
এটা কি দিদি?
আচ্ছা, বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করছিস? তোর কি মনে হয় আমি জানি না? যবে থেকে মুম্বাই এসছিস দিনের মধ্যে কতবার যে অ্যাডটা দেখিস।
ওটা তো আমি এমনিই দেখছিলাম।
ও, আমার কাছে মিথ্যে বলছিস? তোর কি মনে হয় আমরা মুম্বাই এসে গেছি বলে আমি নিজের স্ট্রাগলের সামনে সবকিছু ভুলে গেছি? যদি তুই আমার স্বপ্নের জন্য এই মুম্বাইতে দিনরাত এক করতে পারিস, তাহলে আমি আমার বোনকে ওর লক্ষ্য পর্যন্ত পৌঁছিয়ে না দিয়ে কেমন করে থাকতে পারি? বল, অ্যাডমিশনের ডেট কবে?
দিদি আসলে অ্যাডমিশনের ডেট তো আর বারো দিন হাতে রয়েছে, কিন্তু
কিন্তু কি?
কিন্তু দিদি খরচা তো অনেক, আর আমাদের কাছে যা টাকা আছে তাতে আমরা এখানে ঠিকভাবে থাকতে পারছি এটাই অনেক। আমি জানি তুমি করণ সিং এর অফিস জয়েন করেছো আর ওখান থেকে টাকাও আসবে, কিন্তু দিদি তুমি তো অফিস থেকে স্যালারি এক মাস পরে পাবে, আর ততক্ষণে অ্যাডমিশনের লাস্ট ডেটও পেরিয়ে যাবে।
ব্যাস এইটুকু ব্যাপার, তুই চিন্তা করিস না। এদিকে তাকা। আমি জানি যে করণ সিংয়ের ওখান থেকে স্যালারি একটু দেরিতেই পাবো, কিন্তু ততদিন পর্যন্ত আমি কোনো পার্ট টাইম জব করতে পারি। মুম্বাই এত বড় শহর, আমি কোনো না কোনো জব তো পেয়েই যাব। বারো হাজার টাকার দরকার, তাই তো? আমি জোগাড় করব।
হ্যাঁ অর্জুন বল।
তোমার সাথে কথা বলার জন্য ফোনটা করিনি আমি। আমার অ্যাকাউন্টটা কি তুমি ফ্রিজ করিয়েছ? জানতাম আমি ড্যাড, তোমার চুপ করে থাকাটাই তোমার উত্তর। কি পেলে তুমি ড্যাড? তোমার কি মনে হয় ড্যাড, তুমি যদি এরকম কাজ করো তাহলে আমি আরোহীকে আর হেল্প করব না? তুমি আবার ভুল করেছো ড্যাড.
ঠিক আর ভুলের পার্থক্যটা তুই কিন্তু ভুলেছিস Arjun।
Let me remind you dad, আমার অ্যাকাউন্টে যত টাকা আছে সেটা আমার, my hard earn মানি। তোমার কিন্তু কোনো অধিকারই নেই আমার অ্যাকাউন্টটা ফ্রিজ করে দেওয়ার।
আমি মানছি সেই টাকাটা তুই ইনকাম করেছিস, it's your money, right? কিন্তু হয়তো তুই ভুলে গেছিস তুই এই টাকাটা কোথা থেকে কামিয়েছিস। Okay, let me remind you, তুই সেই টাকাটা পুঞ্জান মিত্তাল গ্রুপের আলিশান এয়ার কন্ডিশন অফিসে বসে পুরো কমফোর্টে টাকাটা কামিয়েছিস। তাই আমার মনে হয় না তুই বলতে পারিস টাকাটা তোর। হ্যাঁ, তুই যদি আবার অধিকার চাস, নিজে কামিয়ে দেখা, বাপের সহযোগিতা ছাড়া, সম্পূর্ণ নিজের পরিশ্রমে, সেটা এক টাকা হলেও চলবে। আর তারপরে এসে আমাকে বলবি এটা আমার রোজগারের টাকা। ওকে? ও গড, কি করছি আমি জানি না কবে শেষ হবে এই সমস্ত।
এটাই একটা পদ্ধতি ডিকে। ও টাকা ছাড়া যখন মুম্বাইয়ে থাকবে তখনই ও বাড়ির ইম্পর্টেন্সটা বুঝবে, আর তারপরে দেখো কিভাবে আবার বাড়ির ছেলে বাড়ি ফিরে আসে।
এটা তো খালি হয়ে গেছে।
দাদা, ওর কথা আপনি শুনবেন না, ও এরকমই।
কেন, এমন কি হয়েছিল ওর সাথে?
আর কি বলবো আপনাকে, আসলে ভালোবাসার বিষয়ে। একটা মেয়ে ছিল যাকে খুব ভালোবাসত। ওর ভুল শুধু এটাই ছিল যে ও সফল হতে পারেনি, আর ও ভালোবাসা ছাড়া আর কিছু দিতেও পারত না। আর তারপরে একদিন সেই মেয়েটা অন্য একটা লোককে বিয়ে করে নেয়, আর তবে থেকে এইভাবেই রাস্তায় বসে থাকে। যান স্যার যান, নিজের কাজ করুন, ওর কথা শুনতে হবে না আপনাকে, যান।
কিছু পান করার জন্য পাওয়া যাবে
না,
না?
নেশা করার জন্য তো নয়, তবে হয়তো বাঁচার জন্য কিছু দিতে পারি। এটা আমার শেষ মানি ব্যাগে থাকা পঞ্চাশ টাকার নোট।
তাহলে আমাকে কেন দিচ্ছ?
এর জন্যই, কারণ এটার বদলে তুমি আমাকে একটা ভীষণই দামি জিনিস দিয়েছ।
আমি আবার কি দিলাম? কোনো বোতল তো দিইনি।
না, কিন্তু তুমি আমাকে আজকে একটা ভীষণ বড় শিক্ষা দিয়েছ।
শিক্ষা?
হ্যাঁ, এটাই যে যাই হয়ে যাক না কেন, তোমার মতো আমি কিছুতেই হব না। দেখো বন্ধু, সমাজে দু ধরনের ভালোবাসার মানুষ থাকে। একজন সে যে নিজের ভালোবাসার জন্য নিজের জীবনটা পুরোপুরি শেষ করে দেয়, আর আরেকজন সে যে নিজের ভালোবাসার জন্য আরও অনেকগুলো জীবন শুধরে দেয়। আর যদি তুমি আমার কথা বলো, তাহলে নিজেকে শেষ করে দেওয়ার থেকে ভালো যে ওর কথা ভেবে জীবনের প্রত্যেকটা মুহূর্ত আনন্দে বাঁচব আমি।
कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai, कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai.